আমি এসেছি এখন আমাদের গ্রামের সেই ক্ষেতে, জমিতে। জমিতে এখন বিভিন্ন রকম ফসল, বিশেষ করে ইরি ধানের চাষাবাদ দেখা যাচ্ছে। আমি আছি এখন একটি ডাটা ক্ষেতে। এই যে ডাটা ক্ষেত দেখছেন আপনারা, চমৎকার কিন্তু নতুন ডাটা হয়েছে, এই ডাটাগুলি লাগানো হয়েছে। পাশেই অন্য আবার ফসলের জন্য জমি চাষ করা হচ্ছে। এটা ডাটা ক্ষেত, এখানে ডাটা রোপণ করা হয়েছে। ডাটা মাঝে মাঝে নষ্ট হয়ে গেছে, বৃষ্টি নেই। আসলে বৃষ্টি থাকলে ডাটাগুলি অনেক ভালো হতো। এই ডাটাগুলি আমি এখান থেকে এখন কিছু ডাটা তুলব। চমৎকার এই যে ডাটাগুলি, আসলে সবুজের যে প্রান্তর, সবুজ যে কত সুন্দর এটি দেখলে বোঝা যায়। আসলে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না সবুজের সৌন্দর্য। চমৎকার সৌন্দর্য সবুজ প্রকৃতি। পাশে ধান ক্ষেত দেখা যাচ্ছে, সবুজের সমারোহ, চমৎকার পরিবেশ, ধানের ক্ষেত। ওই যে লম্বা লম্বা ভুট্টা, ভুট্টা চাষ হয়েছে এখানে। আমি এখন কিছু ডাটা তুলব, আমি ডাটা তুলে এগুলি নিয়ে যাব।